কোথায় চুরি হচ্ছে না বলুন? মাইনরিটি স্কলারশিপের টাকা সিবিআই হচ্ছে। উত্তর দিনাজপুরে একাধিক এফআইআর হয়েছে, ট্যাবে আপনি পেয়েছেন। রূপশ্রীতে কার্ড ছাপিয়ে টাকা নিয়ে চলে যাচ্ছে, মরেনি সমবাতি বাতির টাকা নিয়ে চলে যাচ্ছে। একটা স্কিম পাবেন না যেখানে এই রাজ্যে দুর্নীতি এবং চিটিংবাজি হচ্ছে না। আর অফিসাররা এর সঙ্গে যুক্ত, কারণ তারা মনে করেন মুখ্যমন্ত্রী চোর, তার পরিবার চোর, আমরা ওরা কোটি কোটি ঝাড়ছে, কিছু হচ্ছে না, আমরাও কিছু ঝাড়ি, ঝাড়ার কম্পিটিশন।
দেখুন, আমাদের একটা ছোটবেলায় শেখানো হতো যে কখনো পড়ে গেলে এইটা দেখো না যে কোথায় গিয়ে পড়লে, এইটা দেখো যে কোথায় হোঁচটটা খেলে। প্রশ্নটা হচ্ছে টাকাটা কোথায় গিয়ে পৌঁছলো সেটা নয়, টাকাটা কোথা থেকে রওনা হলো, কোথা থেকে টাকাটা হাত বদল হলো। এবং সেই এপিসেন্টারটা হচ্ছে পশ্চিমবাংলা, পশ্চিমবাংলার সরাসরি স্কুল শিক্ষা দপ্তর, পশ্চিমবাংলার শিক্ষা দপ্তর। একজন পার্মানেন্ট কর্মী নিয়োগ করতে গেলে সরকারকে যেমন তাকে বেশি মাইনে দিতে হয়, তেমন তার একটা ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন থেকে শুরু করে তার একটা অ্যাকাউন্টেবিলিটির জায়গা থাকে। কিন্তু সরকার এবং কেন্দ্রের সরকার অন্যান্য ক্ষেত্রে আমাদের রাজ্যের সরকারও এমন একটা ব্যবস্থায় আমরা আছি যে পার্মানেন্ট চাকরি বলে আর কিছু নেই। এমতাবস্থায় এই ধরনের অসঙ্গতি বাড়বে নাকি কমবে? সুতরাং এই কথাটা আমরা বহুদিন ধরে বলে আসছিলাম, প্রতি পদে আজকে এটা প্রমাণিত হচ্ছে যে এইভাবে যদি সরকার পার্মানেন্ট কর্মী নিয়োগ না করে ক্যাজুয়াল স্টাফ দিয়ে কাজ চালাতে যায়, তাহলে বারবার এই ধরনের ঘটনা ঘটবে। এবং তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, ওরা বিভিন্ন মানে পথ বার করছে টাকা চুরি করা।
ট্যাব কেলেঙ্কারিতে এবার বিহার যোগ পাওয়া গিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার সঙ্গে। জেলার পঁচিশ থেকে তিরিশটি স্কুলের প্রায় সাড়ে তিনশো জন পড়ুয়ার ট্যাবের টাকা চলে গিয়েছে বিহারের অ্যাকাউন্টে। টাকা জমা পড়ে গিয়েছে অন্যের ব্যাংক অ্যাকাউন্টে। গরমিলের হিসেব কিন্তু প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার। তালিকায় রয়েছে সাগর, গোসাবা, কুলপি, কুলতলি, মগরাহাট, সোনারপুর, বারুইপুর, বজবজ, মহেশতলার একাধিক স্কুল। জেলার প্রায় চারশো পড়ুয়ার টাকা এখনো কিন্তু অ্যাকাউন্টে পৌঁছয়নি।
তরুণের স্বপ্ন প্রকল্পে দক্ষিণ চব্বিশ পরগনা পঁয়ত্রিশটি স্কুলের প্রায় সাড়ে তিনশো পড়ুয়ার ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছে। তারই মধ্যে এরকম একটি স্কুল কুলপি ব্লকের মদনমোহনপুর রামচন্দ্র সর্দার বিদ্যা মন্দির। এই স্কুলের তেতাল্লিশ জন পড়ুয়া ছিল ইলেভেন টুয়েলভে, তাদের ট্যাবের আবেদন করা হয়েছিল স্কুলের পক্ষ থেকে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে পনেরো জন পড়ুয়ার টাকা অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছে। এই স্কুলের করণিক জানাচ্ছেন যে এই টাকার বেশ কিছু দেখা যাচ্ছে যে অ্যাকাউন্ট সেগুলো বিহারের কিষানগঞ্জের অ্যাকাউন্ট, আইএফএসসি কোড আলাদা হয়ে গেছে, অ্যাকাউন্ট নম্বর বদল করা হয়েছে, বিভিন্নভাবে জালিয়াতি করা হয়েছে এই ট্যাবের টাকা নিয়ে।
ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা যিনি স্কুল পরিদর্শক আছেন, জেলা পরিদর্শক, তিনি জেলাশাসক সুমিত গুপ্তার সাথে বৈঠক করেছেন এবং আগামী দিনে এই যে সাড়ে তিনশো পড়ুয়ার ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেল, তাদের ভবিষ্যৎ কী হবে সেটা নিয়েই এখন বড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। গৌতম মণ্ডল, ABP Ananda, দক্ষিণ চব্বিশ পরগনা।
ঘাটাল, যেখানে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা রীতিমতো গায়েব হয়ে গেছে। খড়ার শ্রী অরবিন্দ বিদ্যা মন্দিরের একাদশ দ্বাদশ শ্রেণীর দুশো উনষাট জন পড়ুয়ার মধ্যে ছেচল্লিশ জনের ট্যাবের টাকা চলে গিয়েছে অন্যের অ্যাকাউন্টে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানিয়েছেন, এর মধ্যে বাইশ জন পড়ুয়ার টাকা তুলেও নিয়েছে প্রতারকরা। চারজনের টাকা উদ্ধার হয়েছে। ব্যাংকের সঙ্গে কথা বলে বাকি কুড়ি জন পড়ুয়ার অ্যাকাউন্ট হোল্ড করিয়ে দেওয়া হয়। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, বেশিরভাগ টাকাই গিয়েছে উত্তর দিনাজপুর, মালদা, শিলিগুড়িতে। সাইবার ক্রাইম এবং বিদ্যালয় জেলা পরিদর্শকের অফিসে অভিযোগ দায়ের করেছে স্কুল কর্তৃপক্ষ।
তরুণের স্বপ্ন, আর সেই স্বপ্নই ভঙ্গ হলো আবার। ঘাটালের খড়ারের শ্রী অরবিন্দ বিদ্যা মন্দিরের বেশ কয়েকজন ছাত্রের। এখানে মোট দুশো উনষাট জন ছাত্রছাত্রী যারা এবছর ট্যাবের টাকা পাওয়ার কথা, তাদের মধ্যে প্রায় ছেচল্লিশ জন মতন ছাত্রের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। খোঁজ নিয়ে জানা যাচ্ছে সেই টাকা চলে গিয়েছে অন্য অ্যাকাউন্টে। বেশিরভাগ উত্তরবঙ্গের যে বিভিন্ন জায়গা রয়েছে সেই সমস্ত অ্যাকাউন্টে সেই টাকা চলে গিয়েছে। প্রধান শিক্ষক তাড়াতাড়ি করে ব্যবস্থা নিয়েছেন। ইতিমধ্যেই বাইশ জনের অ্যাকাউন্ট থেকে টাকা অন্য অ্যাকাউন্ট থেকে তোলা হয়ে গিয়েছে। বাকি যে কুড়ি জন ছিল সেই কুড়ি জনের টাকা ব্যাংককে অনুরোধ করে সেই অ্যাকাউন্টগুলোকে আপাতত ফ্রিজ করে দেওয়া হয়েছে। কি হবে সেই চিন্তাতেই এখন সেই সমস্ত ছাত্রছাত্রীরা, অনেকেই পেয়েছেন আবার অনেকেই পাননি। প্রধান শিক্ষকও চিন্তায় রয়েছেন কিভাবে সেই সমস্ত ছাত্রছাত্রীদের হাতে সেই ট্যাবের টাকা তুলে দিতে পারে। পশ্চিম মেদিনীপুর থেকে সোমনাথ দাস, ABP Ananda.
পশ্চিম মেদিনীপুরের পর এবার দেখাবো আপনাদের হাওড়ার ছবি, যেখানে ট্যাব কেলেঙ্কারির অভিযোগ। তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পাননি জেলার আঠাশটি স্কুলের একশো কুড়ি জন পড়ুয়া। হাওড়া সিটি এবং গ্রামীণ পুলিশে একাধিক অভিযোগ দায়ের হয়েছে। কোন অ্যাকাউন্টে কিভাবে টাকা ঢুকেছে খতিয়ে দেখছে পুলিশ।
আমাদের কাছে রিপোর্ট মোতাবেক বত্রিশটি অ্যাকাউন্টের ক্ষেত্রে আমরা এরকম খবর পেয়েছি, যেখানে ভুল ব্যাংক অ্যাকাউন্টে ছাত্রদের ট্যাবের টাকা ক্রেডিট হয়েছে এবং সেই তথ্য আমরা পাওয়ার পরে আমরা সংশ্লিষ্ট থানাকে জানিয়েছি যে এই মর্মে আমাদের কি অবজারভেশন এবং সেখানে ইন্ডিভিজুয়াল যে ব্যাংকগুলি যেখানে এই রং ক্রেডিট হয়েছে সেখানকার ম্যানেজারদের কাছেও আমরা চিঠি পাঠিয়েছি যে যেখান থেকে তারা এই অ্যাকাউন্টগুলিকে ফ্রিজ বা হোল্ড করে এবং সেখান থেকে টাকাটাকে রিকভারির ব্যবস্থা করবেন। রাজ্যের বাইরে কিনা কিছু ক্ষেত্রে মনে হচ্ছে না, রাজ্যের বাইরে এখনো পর্যন্ত কিছু দেখি আমাদের যতটুকু আমরা ওই আইএফএস কোড থেকে দেখে দিই দেখে বুঝতে পারছি ততটুকু।
পাশাপাশি চার জায়গার ছবি এবার আপনাদের দেখাবো। উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ, একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের কিন্তু একেবারে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে এই ট্যাবের টাকার কারণে। একেবারে উত্তরবঙ্গের ছবি দেখছেন, মালদা এবং উত্তর দিনাজপুর মূলত এই ট্যাব কেলেঙ্কারির এপিসেন্টার কি উত্তরবঙ্গের এই দুই জেলা। ইতিমধ্যেই কিন্তু খোঁজ খবর তদন্ত শুরু করেছে পুলিশ। আর অন্যদিকে হাওড়া এবং কোচবিহার নতুন করে কিন্তু অভিযোগ আসতে শুরু করেছে সেখান থেকেও।